পড়াশোনার_সেরা_সময় আসলে কোনটি? দিনের প্রতিটি প্রহরেরই একটি নিজস্ব রূপ আছে। আর সেই রূপের আলো ছায়ার খেলা আমাদের মন ও মস্তিষ্কের উপরে ফেলে আলাদা আলাদা প্রভাব। তেমনি পড়াশোনারও রয়েছে কিছু বিশেষ সময়, যখন জ্ঞান অর্জনের পথ হয়ে ওঠে আরও মসৃণ ও আনন্দময়। অনেকের কাছে ভোর হলো সেই ম্যাজিক আওয়ার, যখন প্রকৃতির নীরবতা আর স্নিগ্ধ বাতাস মনকে শান্ত করে তোলে। ভোরের শান্ত পরিবেশে পড়াশোনার মনোযোগ থাকে অটুট। চারপাশের কোলাহল মুক্ত থাকায় পড়াশোনায় মন বসে সহজেই। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, সকালে আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বাড়ে, নতুন কিছু শেখা ও মনে রাখার সক্ষমতা এই সময় বেশি থাকে। তাই কঠিন বিষয়গুলোকে আয়ত্ত করার জন্য সকলেরই এই সময়টা বেছে নেওয়া জরুরি। আবার এমন অনেকেই আছেন যাদের কাছে রাতের নিস্তব্ধতা জ্ঞানের দরজা খুলে দেয়। দিনের কর্মব্যস্ততা শেষে যখন চারিদিক শান্ত হয়ে আসে, তখন একাগ্র চিত্তে ডুবে থাকা যায় এই বইয়ের পাতায়। রাতের নীরবতা মনকে গভীর চিন্তায় মগ্ন হতে সাহায্য করে, যা পাঠ্য বিষয়কে গড়ে তোলে আরও সহজভাবে। তবে এক্ষেত্রে পর্যাপ্ত ঘুমের দিকে খেয়াল রাখা জরুরি, নতুবা লাভের চেয়ে ক্ষতি বেশি হওয়ার সম্ভাবনা বেশি। সত্যি বলতে কি, পড়াশোনার জন্য নির্দিষ্ট আসলে বাঁধা ধরা কোনো সময় নেই। কারণ প্রতিটি মানুষের শরীর ও মনের ছন্দ আলাদা। কারো জন্য সকালের স্নিগ্ধতা যেমন আশীর্বাদ, তেমনি কারো জন্য রাতের নীরবতা হতে পারে জ্ঞান অর্জনের শ্রেষ্ঠ মুহূর্ত। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সেই সময়টি খুঁজে বের করা, যখন তোমার মন সবচেয়ে বেশি সজাগ এবং গ্রহণক্ষম থাকে। পড়াশোনার সেরা সময় নির্ধারণ করার ক্ষেত্রে কিছু বিষয় বিবেচনা করা যেতে পারে। যেমন, যখন তুমি সতেজ ও প্রাণবন্ত বোধ করো, সেটাই পড়াশোনার জন্য ভালো সময়। ক্লান্ত বা মনমরা অবস্থায় বই খুললে আসলে তেমন কোনো লাভ হয় না। তোমার দৈনন্দিন রুটিনের সাথে সঙ্গতি রেখে পড়ার সময় নির্ধারণ করো। হুট করে অসময়ে পড়তে বসলে মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে যেতে পারে। কঠিন ও মনোযোগ প্রয়োজনীয় বিষয়গুলো সেই সময়ে পড়ো, যখন তোমার মন সবচেয়ে স্থির থাকে। তুলনামূলকভাবে সহজ বিষয়গুলো দিনের অন্য সময়েও পড়া যেতে পারে। শান্ত ও কোলাহলমুক্ত পরিবেশ পড়াশোনার জন্য অপরিহার্য। তাই অন্যের দেখাদেখি না করে নিজের ভেতরের ঘড়িটাকে চেনার চেষ্টা করো। কখন তোমার মন সবচেয়ে ভালোভাবে জ্ঞান আহরণ করতে সক্ষম, সেই নীরব মুহূর্তগুলোকেই বানিয়ে নাও তোমার পড়াশোনার সেরা সময় হিসেবে। মনে রেখো, সময়ের চেয়েও বেশি জরুরি হলো মনোযোগ এবং আগ্রহ।